মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, উনি, আমি বলি, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, আপনারা জানেন সবাই ঢাকার মেট্রো রেল গেল। আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল, আপনি যাই বলেন, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কামাই ফেলতো যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? আর একটা ছিল কাউয়া কাদের। এই বাটপার কোথায় এখন? লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা। মিয়া, এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার পিঠে সোজা করে দেবে যুবক ভাইরা আমার। এবার বলেন সবাই, ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? আবু বকর। প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা, উনি, আমি বলি, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, আপনারা জানেন সবাই ঢাকার মেট্রো রেল গেল। আসলে এই মহিলা ভাই সেই লেভেলের অভিনেতা ছিল, আপনি যাই বলেন, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কামাই ফেলতো যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? উনি বলছেন যে এই মেট্রো রেল আমার ঠিক করতে 300 কোটি টাকা লেগে যাবে। আমার কলিজায় লাগলো 300 কোটি টাকা। ওনার পতন হয়ে গেল। আমরা দেখলাম ছাত্র জনতার মাধ্যমে 300 কোটি নয়, মাত্র 20 কোটির নিচেই এটা ঠিক হয়ে গেছে। পড়েন সবাই সুবহানাল্লাহ। তাহলে বোঝেন, এই বাটপারি করে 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 এই দেশের মাটির থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশের মাটিতে পাচার করেছে বগুড়ার ভাইরা আমার। আর একটা ছিল কাউয়া কাদের। এই বাটপার কোথায় এখন? লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা। মিয়া, এখন বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার পিঠে সোজা করে দেবে যুবক ভাইরা আমার। যেই নেতা মাহফিল করতে দিবে, ইসলামের পক্ষে কথা বলবে, স্যালুট, স্যালুট আপনাকে। আপনি আমার কোরআনের বিপক্ষে কথা বলবেন, রসুলের শানে আঘাত করবেন, আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক ভাইরা আমার। বলবেন হত্যা হুজুর? হ্যাঁ, এটাই নিয়ম। নবীর শানে যে কটূক্তি করবে, ওর কল্যাণ না হটানো পর্যন্ত মুসলমানদের গায়ের রক্ত ঠান্ডা হবে না, ঠিক কিনা বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সন্তান আসছে, শেষ হাদিস এইটা আমার। এসে বলছে, আব্বাজান আমাদের একটা ছোট্ট আবদার আছে, একটা ছোট্ট আবদার। তো বলছে কি আবদার বলো? তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে একটু সারিদ খেতে চাই। আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারিদ। তো বলছে না, সারিদ যে খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই, আমাকে তোমরা মাফ করে দিও। আচ্ছা প্রিয় ভাইরা, বুঝে বলেন তো, রাষ্ট্রে যে পরিমাণ আবু বকরের সম্পদ আছে, উনি চাইলে এক টুকরা সারিদ কিনতে পারে কি পারে না? বলো সবাই, পারে কি পারে না? বলছে আমি মাফ চাই, আমি পারবো না, আমাকে তোমরা মাফ করে দিও। তো বলছে ঠিক আছে আব্বাজান, কোনো আপত্তি নাই। সন্তানরা চলে গেছে, আবু বকরও বের হয়ে গেছে। আফটার 3 মান্থস, প্রায় 3 মাস পরের কথা, আবু বকর বাসায় আসছে। তার বউ একটা প্লেট নিয়ে এসে বলছে এই নেন এক টুকরা সারিদ আপনি খান। আবু বকর বলছে আরে কই থেকে আসলো এই সারিদ? আমি তো কাউকে সারিদ কেনার টাকা দেই নাই, কই থেকে আসছে এই সারিদটা? তো বউ বলছে আবু বকর টেনশন করবেন না, প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিদ কিনেছি, সন্তানের জন্য সারিদ কিনেছি, খান এইটা, এটা হালাল নয়, এটা হারাম নয়, এটা হালাল, নেন খান। আবু বকর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিদ খেয়েছে, খেয়েই বের হয়ে গেছে। রাষ্ট্রের এমপি, মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট now একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে। সবাই তো অবাক, কিরে এত জরুরি তলব কেন, কি হয়েছে আবু বকরের, কি সমস্যা? আবু বকর ডাক দিয়ে বলছে আমাকে তোমরা বেতন দাও কত? একজন বলছে বেতন হয় আপনার 30,000, কথার কথা। বলেন সবাই কত হাজার? না আমি শুনতে পাইনি, বলেন সবাই কয় হাজার? তো বলছে এটা আমার বেতন হবে না, তোমরা এটাকে কমায় 20,000 করে দাও। বলছে 20,000 কেন? আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী, আপনার কমবে কেন? আবু বকর ডাক দিয়ে বলছে তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য সারিদ ক্রয় করেছে, এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো একজন সাহাবী বলছে আবু বকর এটা আমি মানতে পারলাম না, এই সামান্য টাকার জন্য আপনি কমাই দিবেন, আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ, আপনার বেতন তো আরো বাড়বে দিন দিন, আপনি বাড়ান বেতন, কমাবেন কেন আপনি? আবু বকর বলছে তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কিয়ামতের দিন যে আল্লাহ আমাকে হিসাব দিবে, আমি আবু বকর সব সহ্য করতে পারবো, বাট জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ কখনো বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ। সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন। কাকে বলে তাকওয়া? এই তাকওয়া আমার দেশের প্রধানমন্ত্রীর যদি হয়, এমপির যদি হয়, মন্ত্রীর যদি হয়, মেয়রের যদি হয়, চেয়ারম্যানের যদি হয়, মেম্বারের যদি হয়, এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায়। বগুড়ার ভাইয়ারা।
আমার আল্লাহ সবাইকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে জবান খুলে পড়ুন আমিন। শেষ একটা কথা বলেই শেষ করতে চাই, সবাইকে উত্তর দিতে হবে। বলেন আমরা সবাই হিন্দু না মুসলমান? ভাই এটা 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 ইমানের কথা। বলেন সবাই, আমরা সবাই হিন্দু না মুসলমান? আমরা কি সবাই খ্রিস্টান না মুসলমান? তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বললেন কেন? এর কারণ আজকালকার মুসলমানরা জুব্বাও পরে, টুপিও পরে, দাড়িও রাখে, সুদও খায়, ঘুষও খায়। আপনাদের বগুড়ায় একজন হুজুর আছে, আপনারা সবাই চিনবেন, নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর। নাম তো শুনছেন? কিন্তু মানে কাহারুর সন্তান। উনি বললেন যে উনি কোনো একটা জায়গায় মাহফিল করতে গেছে, বগুড়া নয়, হয়তো টাঙ্গাইল বা সিরাজগঞ্জ হবে। এটা আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার এক্সাম্পল দিচ্ছি, এটা বলে শেষ করব। তো বজলুর রশিদ হুজুর ওই এলাকায় মাহফিল করেছেন, ওয়াজ চলছে, রাত বাজে প্রায় 12টা, এই তো ওয়াজ শেষের দিকে চলে আসছে। এরই মাঝে একজন নেতা একদম মাঝখান দিয়ে আসছে, আর ছেলে পেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত, স্টেজে আসছে। আমি কিন্তু কোন নেতাকে অসম্মান করছি, জাস্ট ঘটনা বলছি বোঝাবার স্বার্থে। এসেই বলছে যে আমাকে ঢাকায় যেতে হবে, আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমাকে এই মুহূর্তে মাইক দেওয়া লাগবে। তো হুজুর বলছে বগুড়ার থেকে ওয়াজ করতে আসছি অন্য জেলায়, মাইর খাওয়ার আগে মাইক দেওয়াই ভালো হবে। তো হুজুর মাইকটা দিয়ে দিয়েছে স্যারকে। তো নেতা সাহেব, আমি আবারও বলছি, সব নেতা একরকম নয়। এই নেতা আজও বাংলাদেশে এমন আছে যেটা আদর্শবান নেতা, যুবক ভাইরা, ঠিক কিনা বলে? তো ওই নেতা এসে মাইক নিয়ে, আমি কেমনে বুঝাই, মাইকটা এমনি হাতে ধরে সালাম কালাম কিছু নাই, ভাইরা আমার, নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া মুসলমানদের জীবনে কোনো গতি নাই। এমন ভাবে নামাজ নামাজ নামাজ। হুজুর বলছে, यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है। এত ভালো নেতা, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে আমার। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে চলে গেছেন। তো নেতার দেখবেন কিছু চেলা চামুন্ডা থাকে, নেতার পেছনে অলওয়েজ ঘোরে, সবাই খারাপ না। তো এক ছেলেকে হুজুর বলছে এদিকে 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 এদিকে। তো ছেলেটা দৌড় দিয়ে আসছে, হুজুর কি বলবেন? বলছে তো কানটা আমার মুখের কাছে দে। তো ছেলেটা কানটা মুখের কাছে দিয়েছে। হুজুর বলছে মাশাআল্লাহ, তোদের লিডার তো অনেক ভালো রে, এত নামাজের ওয়াজ করলো, কমপক্ষে তো 70-80 টাকা তাহাজ্জুদ তো পড়ে, তাই না রে? তো ছেলেটা ভাষায় রাগ করবে না, হুজুর যা বলেছেন তাই বলছি। ছেলেটা বলছে, হুজুর কিসের নামাজ আর তাহাজ্জুদ, এর সঙ্গে 5 দিন একসঙ্গেই আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে আপনি কি বুঝলেন? আজকাল আমরা নামে মুসলমান, কাজে আমরা মুসলমান হতে পারি নাই। আমরা যা বলি তা আমরা করি না, আর যা আমরা বলি না তা আমরা করি। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এটাই হচ্ছে মুনাফিকের পরিচয়। মুনাফিক উপরে এক, ভেতরে আর এক, আর মুমিন উপরেও এক ভেতরেও এক, তার নামই মুমিন। ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন do not, না তাকবীর লাগবে না, তাকবীর লাগবে না। আল্লাহ তাআলা বলছেন do not die expect as a Muslim, তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। এই তো 3 নম্বরে ব্যাখ্যা শেষ। শিক্ষাটা বলেই আমি আমার দোয়ার দিকে যাব। সবাই একটা কাশি দেন তো। আপনারা যে বাঘের বাচ্চা এবার প্রমাণ হবে, কারণ ওয়াজ প্রায় 1.5 ঘন্টার মতো বসে কথা বলে যাচ্ছি, মাইক মাইক্রোফোন অনেক চিল্লাইছি। এবার দেখবো আপনাদের গায়ের জোর কত বেশি। লিল্লাহি তাকবীর। শিক্ষা হচ্ছে দুইটা। এক নম্বর শিক্ষা হচ্ছে, এক নম্বর শিক্ষা, এটা আমার শেষ কথা ভাই, আপনাকে বুঝতে হবে, হাদিস না বুঝলে কিন্তু ওয়াজের কোনো মর্মার্থ হবে না। এক নম্বর শিক্ষা, যুবক ভাইরা ঠিক না বোঝো, এক নম্বর শিক্ষা, তাকওয়া এতটা বেশি অর্জন করতে হবে যেন কোনো গুনাহ করার পূর্বে আমার আত্মা থরথর থরথর করে কাঁপে। আর এতটা তাকওয়ার লেভেল হাই হবে যে যে কোনো গুনাহ যখন আমি করতে যাব, আমি করতে গেলে চিন্তা আসবে, আমাকে কেউ না দেখলেও দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নাম্বার শিক্ষা, এতটা তাকওয়া অর্জন করবেন। দুই নাম্বার শিক্ষা হচ্ছে, আপনি যদি ভাবেন যে আমি মুসলমান ঘরের সন্তান, মরলেই আমি জান্নাতি, it's absolutely wrong idea. আচ্ছা একটা এক্সাম্পল দেই। এটা আমার হাতে কি? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? আমার ওয়াজ শেষ, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। আপনাদের বগুড়ায় সবচেয়ে বড় কলেজের নাম কি? আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি? আচ্ছা, বিশ্ববিদ্যালয়। আচ্ছা, মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা, আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য, আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি, ব্রেন দিয়ে মুখস্থ করলাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি? লেখা আছে কক্সবাজার। বলেন সবাই কি বাজার? এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ করলাম। সকালবেলা আমি গেলাম বগুড়ার আজিজুল হক কলেজে, আমাকে একটা প্রশ্নপত্র দেওয়া হলো। দেখলাম যে প্রশ্নপত্রের শুরুতেই লেখা আছে ক, বাংলাদেশের রাজধানীর নাম কি? কালকে যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা, উত্তরে আমি লিখে দিব ঢাকা। আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি? ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কক্সবাজার, লিখে দিলাম। প্রিয় ভাইয়ারা, কবরের প্রশ্ন কিন্তু এরকম হবে না যে আমি তো তিনটা প্রশ্ন মুখস্থ, আরে বললেই বলে দিব। আহা, ব্যাপারটা এরকম নয়। কবরের প্রশ্ন কি আপনি মুখস্থ করলেই হবে না। এক, পাক্কা মুসলমান হতে হবে। দুই, পাক্কা ইমানদার হতে হবে। মুসলমান আর ইমান রাখলেই হবে না, সে অনুযায়ী আমল যে করবে সে ব্রেন দিয়ে নয়, তার ইমান দিয়ে উত্তর করবে কবরের প্রত্যেকটা প্রশ্ন উত্তর। যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলেন? অতএব শুধু মুসলমান হলেই হবে না, ইমানও রাখতে হবে, আমলও করতে হবে। আল্লাহ তাআলা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন। যারা বসে আছেন লেটা মেরে একটু আদবের সঙ্গে আত্তাহিয়াতুস শ্রুতে বসলে ভালো হয়, একটু বসে পড়ো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলবো। একটু আত্তাহিয়াতুস শ্রুতে বসলে ভালো হয়। জি প্রিয় ভাইরা প্লিজ, হ্যাঁ সোনামণি, একজন একজন, এই সাদা সাদা, বসো বসো বসো, ধরো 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 ধরো, কেউ যাবেন না। আজকে আমরা আসছি একসাথে, আমরা দোয়া না করে কেউ উঠে যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছেন একটু দোয়ার জন্য, শুধু দোয়ার জন্য বসেন। এই তো বসে গেছে, কত ভদ্র, দোয়ার জন্য একটু বসেন, দোয়ার জন্য এক মিনিটে স্যার কথা বলে আমরা দোয়া করে দেব। বসেন বসেন, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সবার থেকে ওয়াদা নেওয়া আছে কেউ দোয়া না করে উঠবেন না। যদি কেউ দোয়া ছাড়া উঠে যায়, আমি আসিফ কিন্তু কখনোই হাত মিলাবো না। যদি দোয়া করে উঠে যান আমি হাতও মিলাবো, সবার সঙ্গে ভালোবাসার আদান প্রদান করে আমি বাসায় যাব। বলেন সবাই ইনশাআল্লাহ। এটা যদি রুমাল কালেকশন বাকি থাকে তাহলে আমি করে দেবো এতটুকু। আচ্ছা ঠিক আছে, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? ভাইরা যারা আজকে আমাকে নিয়ে আসছে, এদেরকে আপনার সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এরা হয়তো বা আগামীতে মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারে, ঠিক কিনা বলে? কারা কারা চাই এই মাহফিলটা আগামীতে হোক, দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। মাশাআল্লাহ। দুই হাত উপরে রাখেন, দুই হাত উপরে রাখেন, এই দুই হাত উপরে রাখবেন। ভলান্টিয়ার্স ভাইরা যাবে, সবাই দুই হাত পকেটে দেন, পকেটে। এই ওইটা কি রে ভাই, মারা গেছে এটা কি, কি এটা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করে দিয়েছি। এই ভলান্টিয়ার্স ভাইরা, বুঝতে পেরেছি স্যার, ভলান্টিয়ার্স ভাইরা কমপক্ষে 30 থেকে 40 জন যাও। ভলান্টিয়ার্সরা কোথায়? স্যার একটু কথা বলবেন, স্যারের কথা বলে আমি দোয়া করে দেবো। স্যারকে তাহলে কথা বলতে দেন।